দেখো তরকারিটা রান্না হয়ে গেছে, এবার চলো ঢেলে ফেলি।
চিকেন কিনা
দেখো বন্ধুরা বাজার করে এসেছি, আর তো কি রোদ, বাপ রে বাপ। দেখাচ্ছি কি বাজার হয়েছে। এই দেখো কলমি শাক, আজকেও কলমি শাক এনেছি। কলমি শাক কি বলো তো ঠান্ডা, এটা খাওয়া ভালো বলো, ওই জন্য দু আঁটি, এই দেখো দু আঁটি কলমি শাক। তারপর দেখাচ্ছি এখানে আছে, দেখতেই তো পাচ্ছ কাঁচা লঙ্কা, টমেটো, আর এটাই আছে, এটা কালো প্লাস্টিক, পরে দেখাচ্ছি, খুলে দেখাতে হবে তোমাদেরকে। আর এখানে আছে দই আছে, এটা টক দই। আর এগুলো ঢেলে দিই তবে তোমরা বুঝতে পারবে কি নিয়ে এসছি না নিয়ে এসছি বাজার দিয়ে। এই দেখো করলা এনেছি, পটল এনেছি, ক্যাপসিকাম, আদা রসুন, আর এই আলু পেঁয়াজ ঘরে ছিল বার করেছি। এইবার জোগাড় করব, বুঝলে তো কি রান্না করব।
এদিকে এদিকে তাকে বলো
এবারে কি বলতো ঘরে রোগ নাড়া সব কিছু নিয়েই থাকতে হবে, তো সুগার মানুষ আছে সেই সব নিয়েও কি তরকারিতে তো আলু দেওয়া যাবে না, ওই পটল দিয়ে আজকে চিকেন করব। এই দেখো দেখাচ্ছি, এখানে মুরগির মাংস আছে। এবারে এই পটল দিয়ে মুরগির মাংসটা রান্না করব, তাহলে কি হবে একেতে সবাই খেতে পারবো, সুগার মানুষও খেতে পারবে, আমরাও খেতে পারবো, তার সবজিটাও খাওয়া হলো, সেই সূত্রে আমাদেরও খাওয়া হয়ে যাবে। আর তো অন্যদিন আলু দিয়েই করি, ওই জন্য পটল দিয়ে করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো সব জোগাড়গুলো করে নিই। এই পটলের দুমুখ কেটে নিচ্ছি, দেখো কিভাবে পটলটা দিয়ে মুরগির মাংসটা রান্না করি। কেন ওই তো মুরগির মাংস দিয়ে পটল দিয়ে রান্না করব, কেন কি সংসারে তো শুধু আমি একা খাবো না, ধরো সুগারের মানুষরাও খাবে, তো তাদের জন্য কিভাবে সবজিটাও দিতে হবে, আবার কি বলে মাংসটাও তারা খেতে পারবে, তো সেই বুঝেই তো আমাকে রান্নাটা করতে হবে।
কি করবে আজকে রান্না?
তো দেখো কিভাবে করি, সংসারটা তো শুধু আমার একার নিয়ে হবে না, এবার কত রকম দফায় দফায় রান্না করব, তার জন্যই এইভাবে রান্না করব। তো দেখতে থাকো, এই পটলটা ছাড়ালো, ছাড়িয়ে এই দু মাথা এরকম চিড়ে নিচ্ছি, এইটা এবার এইটা দিয়ে ওই মাংসটা রান্না করব। তো দেখতে থাকো। এই কোকোয়া রসুন কলমি শাকটা রান্না করব, তার জন্য আধ থেতো করবো, আর এইটা আদা রসুনটা বাটবো, ওটা দিয়ে ওই মাংসটা রান্না করব। তো এখন কলমি শাকের রসুনটা আগে থেতো করে নিচ্ছি, এই হয়ে গেছে।
হ্যাঁ, আদা রসুনটা মাংসের বাটা হয়ে গেল, এবার তুলে নেব। তো দেখো উনুন ধরিয়ে নিয়েছি, আর এখানে দিয়েছি কড়াই তেল। আর তোমাদের জোগাড়টা কী কী করেছি চলো দেখিয়ে দিই। দেখো ঝাল দিয়ে শুরু করলাম। এখানে আছে কাঁচা লঙ্কা, টমেটো কুচো, আর টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি, একদম যেন ব্যাট ব্যাট করছিল। সবাই টমেটোর, আমাদের বাড়ির আবার টমেটোর দানায় আবার বহুত মানুষের সমস্যা, ইউরিক অ্যাসিড হবে, এই হবে, এই করবে, ওই জন্য দানা ফেলে দিয়েছি। আর এখানে আছে পটল, ওই দু মাথা চিড়ে নিয়েছি দেখালাম। আর এখানে আছে একটু টুকরো করে রাখা আলু। আমার ছেলেটা আবার মাংসে আলু চাই। এক একজনের এক এক রকম মত, কী বলবো। এখানে আছে ধুয়ে রাখা পরিষ্কার মাংস, এখানে আছে পেঁয়াজ কুচো, আর এখানে আছে আদা রসুন বাটা। তো চলো তেল গরম হয়ে গেছে, পটলটা আগে ভেজে এই পটলটা শুরু করেছি। পটল আর আলু একসঙ্গে ভেজে নেব। আলু দিয়ে চিকেন আমার ছেলের ভালো লাগে, আবার ওর কথা শুনলেই তো হবে না, বাড়িতে আরও মানুষ আছে, তাদের জন্য আবার একটু মাংসের মধ্যে একটু সবজি দিতে হবে যাতে তারা খেতে পারে, এর জন্য পটল দিয়েছি। দেখো পটল আলু সব ভাজা হয়ে গেছে, তো চলো এখন তুলে নেব। এখন এই তেলেই এই কেটে রাখা পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব। দেখো এখানে পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর লঙ্কাটাও তো দিয়ে দিয়েছিলাম তার সঙ্গে। আর এখানে দেখো রেখেছি আদা রসুন বাটা আছে, টমেটো টুকরো করা আছে দানা ছাড়া, আর আছে ধুয়ে রাখা পরিষ্কার চিকেন। তো চলো সব দিয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো এখন কষাবো, ভালো করে সুন্দর করে কষাবো। তো দেখতে থাকো কিভাবে পটলের সবজি দিয়ে চিকেনটা রান্না করি। সুগার পেশেন্টদের এটা তোমরা দিতে পারবে, তাদেরকে সবজিটাও দেওয়া হলো, তারা একটু চিকেনও খেতে পারলো।
দেখো কষানো হয়ে গেছে, আর এই দেখো তেল ছেড়ে দিচ্ছে, দেখেছো? অল্প তেল মশলা করেছি, তো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখছো? এবার জল দিয়ে দিচ্ছি। সুন্দর করে কষিয়ে নিয়েছি। হা হচ্ছে বলে জলটা বেরিয়ে যাচ্ছে। তো ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এবার আলু পটলটাও দিয়ে দিই, একচোটে ফুটে যাবে কোনো। এই ভেজে রাখা আলু আর পটল সব দিয়ে দিলাম। এইবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। হা হচ্ছে বলে জালটা এরকম বেরিয়ে যাচ্ছে। দেখো মাংসটা তো ফুটছে, আর এবার একটু গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দেবো আলু দিয়ে, পটল দিয়ে। আরে সুগার পেশেন্টদের আলুটা দেবে না, এই পটল দেবে আর চিকেন দেবে, ঝোল দেবে, তারা ওইটা দিয়ে খাবে। ভাত বলো রুটি বলো সব কিছুতেই দিতে পারবে। এইভাবে রান্না করবে। দেখো এখন করবো কলমি শাক রান্না। তো কলমি শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে রসুন থেতো, এখানে আছে পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচো। তো চলো এখন পেঁয়াজ কুচোটা আগে দিয়ে দেবো। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এই থেতো করা রসুনটাও দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আর হাওয়াটা উল্টো পাল্টা দিচ্ছে। আর দেখো কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। এখন দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। এবার শাকটাকে রান্না করে নেব। দেখো কলমি শাকটা এরকম নেড়ে নেড়ে রান্না করে নিয়েছি। তো এখন কলমি শাকটা রান্না হয়ে গেছে, আর নামিয়ে ফেলবো। দেখো চলো নামিয়ে ফেলি। দেখো সবজি আর একটা চিকেন নেই। এখন শাকটা দিয়ে খাচ্ছি। পটলটা দিয়ে খেতে হেভি লাগে।
এইভাবে বানিয়ে হবে, ভালো লাগবে।